নতুন মৌসুমে ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে এখনও নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি লিওনেল মেসি। মৌসুমে মূল টুর্নামেন্টে মাঠে নামার আগে ইন্টার মায়ামি খেলছে বেশ কয়েকটি ফ্রেন্ডলি ম্যাচ। আজ নতুন মৌসুম শুরু হওয়ার আগে নিজেদের শেষ ফ্রেন্ডলি ম্যাচ খেলেছে ইন্টার মায়ামি। সেই ম্যাচেও খুব ভালো পারফর্ম করতে পারেননি লিও। নিজেদের পরবর্তী ম্যাচে উনিশ ফেব্রুয়ারি কনকাসেফ চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে স্পোর্টিং কেসির বিপক্ষে মাঠে নামবে ইন্টার মায়ামি। এদিকে আজ ফ্রেন্ডলি ম্যাচে অরল্যান্ডো সিটির বিপক্ষে দুই দুই গোলে ড্র করেছে মেসির দল। ম্যাচে গোল কিংবা অ্যাসিস্ট কিছুই করতে পারেননি আর্জেন্টাইন সুপারস্টার। তবে বেশ কয়েকটি সহজ সুযোগ হাতছাড়া করেছেন লিওনেল মেসি। এর আগের ম্যাচে অবশ্যই অলিম্পিয়ার বিপক্ষে লিওনেল মেসি এক গোল করার পাশাপাশি দুই সতীর্থের গোলে অ্যাসিস্ট করেছিলেন। নতুন মৌসুমে লিওনেল মেসিকে স্বরূপে পাওয়া যাবে কিনা সেটা নিয়ে শঙ্কা তো আছেই। ফ্রেন্ডলি ম্যাচগুলোতে অন্তত লিওনেল মেসির পারফরম্যান্স এমনটাই জানান দিচ্ছে।